আজকে আমি আলোচনা করব মেষ রাশির মানুষের স্বভাবের কিছু দিক বা এমন কিছু সিক্রেট যেটা মেষ রাশির মানুষজনের শুনতে তো ভালোই লাগবে তাদের নিজেদের সম্পর্কে। আর যারা মেষ রাশির বন্ধু বান্ধব, পার্টনার বা কোনোভাবে এই মেষ রাশির মানুষটির সাথে পরিচয় আছে তাদের জন্য বিশেষ করে যে অপোজিটের ওই মেষ রাশির মানুষটিকে আরও ভালো করে বুঝতে সাহায্য করবে। এই ভিডিওটি মেষ রাশির তো বটেই, মানে যাদের চন্দ্ররাশি মেষ তাদের জন্য তো বটেই, যাদের লগ্ন মেষ তাদের সাথেও কিন্তু 70 থেকে 80% মিলে যাবে। মেষ রাশির অধিপতি হলো মঙ্গল, আর এটি অগ্নিতত্ত্বের রাশি। খুব ইনোসেন্ট লুক, কিন্তু ভেতর থেকে খুবই এনার্জেটিক। বাইরে থেকে দেখে খুব রাফ টাফ মনে হচ্ছে, কিন্তু ভেতর থেকে মানুষটা সেন্সিটিভ। ছোট্ট ছোট্ট ব্যাপারে ইমোশনাল হয়ে পড়ে মন থেকে, কিন্তু বাইরে থেকে মানুষ কিন্তু বাইরে থেকে দেখে মানুষ সেটা বুঝতেই পারে না। একটা ম্যাগনেটিক পার্সোনালিটি থাকে, সেটা কথাবার্তায়, চেহারায়, ব্যবহারে এবং মুখের ওপরে সব কিছু বলে দেয়। মানে যেটা মনে আছে, যা দেখছে সেটাই মুখের ওপরে বলে দেবে। তো এই মানুষগুলো কিন্তু যেখানেই যায় সেখানে তার একটা ছাপ রেখে যায়। অন্য মানুষ কিন্তু সহজে এদের ভুলতে পারে না। এই মেষ রাশির মানুষজন কিন্তু খুব অনেস্ট হন, আর নিজে যেমন অপরদিকের মানুষও তেমন হোক এটাই চান। ফেক লোক এই মেষের কিন্তু একদম পছন্দ না। সাদাকে সাদা, কালোকে কালো বলতেই পছন্দ করে, মুখের ওপর বলে দেবে যেটা ঠিক মনে হচ্ছে মনে হচ্ছে। কারোর মন রাখার জন্য মেষ কিন্তু মানে চাটুকাগিরি বা মিথ্যে কথা বললো বা ম্যানুপুলেট করে চলার চেষ্টা মেষ অত ভাবেই না। মনে করে যে নিজে যেরকম অন্য লোকও মানে মুখের ওপর সেটাই বলে দেওয়া যায়, যেটা ঠিক লাগছে ঠিক, যেটা মনে হচ্ছে যে ঠিক নয় সেটাও মুখের ওপর বলে দিল। তো এটা কি হয়, অনেক সময় মেষকে কিন্তু অনেকে পছন্দ করে না, বিশেষ করে যারা ম্যানুপুলেট করে চলে এরকম মানুষজন। তারা মনে করে যে তাদেরকে একটুখানি মানে অয়েলিং করে কথাবার্তা তারা শুনতে অভ্যস্ত, এইরকম মানুষই জগতে বেশি। আর এই কারণে দেখবেন মেষের যত বয়স বাড়ে ধীরে ধীরে বন্ধুবান্ধব কমতে শুরু করে। কারণ মেষ রাশির মানুষ কিন্তু খুব সোজা সাপটা, আর মুখের ওপরে যেটা সেটাই আপনাকে বলে দেবে। খুব বেশি চিন্তা ভাবনা করে কোনো কাজ করে না। সামনে একটা কাজ এলো, মনে হলো কাজটা করা দরকার, অন্তর থেকে অনুভব করলো, কাজটা করে ফেললো। দীর্ঘমেয়াদী ফল কি হবে, কাজটা করলে রেজাল্ট কীরকম হবে, খুব বেশি চিন্তা ভাবনা করে না, মানে চিন্তার থেকে কাজটা বেশি করতে পছন্দ করে। আর যেহেতু খুব চিন্তা করে না, মানে রেজাল্টের চিন্তাটা অত বেশি থাকে না, সেই কারণে মেষ রাশির মানুষ কিন্তু যেটাই করে অন্তর থেকে করে, মানে মনের একটা টান অনুভব করে। সেটা যে কোনো কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, কারোর উপকার করা হতে পারে, কাউকে ভালোবাসার ক্ষেত্রে হতে পারে, কোনো জিনিস কেনাকাটার ব্যাপারে হতে পারে। মানে মনে হলো, ভালো লাগলো, করে ফেললো কাজটা। মানে দীর্ঘমেয়াদী ফল পরে কি হবে, ম্যাক্সিমাম সময় দেখা যায় যে মেষ রাশির মানুষ অত চিন্তা করে কাজ করে না। মানে যখন যেটা পছন্দ হচ্ছে, ভালো লাগছে, 100% সেটাতে মন দিয়ে সেটাই করছে। কোনো কাউকে ভালোবাসতে ইচ্ছা করলো, একদম ভালোবেসে ফেললো, খুব ভালোবাসছে তাকে, তারপরে বুঝলো যে এটা ঠিক না, আর একটু ভেবে এই সম্পর্কে জড়ানো উচিত ছিল, তখন আবার দুম করে চলে আসলো। মানে যেটাই করবে খুব কুইক, অনেক চিন্তা করে কিন্তু মেষ কাজ করতে পারে না। এটা কিন্তু কোনো কিছু কেনাকাটা, কাউকে সাহায্য করা, জীবনের বড় বড় ডিসিশন, সব ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা খাটে। আর মানে অনেক সময় দেখা যায় যে কাজটা করার পরে ভাবছে যে ডিসিশনটা তো নিয়ে নিলাম দুম করে, তাহলে এটা কি ঠিক হলো, এই কাজটা কি করা ঠিক হলো, পরে আর ভেবে কি হবে, কাজটা তো করা হয়ে গেছে। তাই চিন্তা ভাবনা করে ভালো করে মানে না ভেবে কিন্তু যে কোনো ডিসিশন এনারা নিয়ে নেন অনেক সময়। রিস্ক টেকার বলা যেতে পারে। রিস্কের কোনো কাজ কিন্তু এই মেষ রাশি এমনিতেও সাহস খুব বেশি থাকে। ধরুন বাড়িতে কোনো প্রবলেম হয়েছে, অফিসে কোনো প্রবলেম হয়েছে, আরও 5টা মানুষ রয়েছে, কিন্তু সেখানে যদি একটা মেষের মানুষ থাকে সবার আগে এগিয়ে যাবে, দেখবে কি হলো, যা কিছু হতে পারে। ধরুন কোথাও আগুন লেগে গেছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথাও কারোর কোনো অসুবিধা হয়েছে, বা বাড়িতে এমনি বড়সড় প্রবলেম, সবাই ভয় পেয়ে যাবে। মেষ কিন্তু সেই মুহূর্তে ভয় পায় না, ও কিন্তু ভাবে যে কি করে এখান থেকে বেরোনো যায়, উদ্ধার করা যায়। খুব ভালো কিন্তু মানে সেই সময় ঝাঁপিয়ে পড়া যাকে বলে, এটা কিন্তু মেষ রাশির মানুষ ভালোই পারে। এটাকে যদি গুণ বলেন গুণ, আবার অনেক সময় এর জন্য মেষের ক্ষতিও হয়ে থাকে। মেষ রাশির মানুষের মধ্যে এত এনার্জি থাকে, এত অ্যাগ্রেশন থাকে, মানে পজিটিভ ওয়েতেও থাকে সেটা, লিডারশিপ কোয়ালিটি থাকে। মেষ রাশির মানুষজন যদি একটু ভেবেচিন্তে ডিসিশন নেন তাহলে কিন্তু অনেক উঁচু, অনেক উঁচুতে উঠতে পারেন জীবনের যে কোনো ক্ষেত্রেই। মেষকে কিন্তু সেক্ষেত্রে দমানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। আর আপনি যদি মেষ রাশির মানুষকে কন্ট্রোল করতে যান তাহলে তো হবে না। মেষ রাশির মানুষকে কিন্তু কন্ট্রোল করতে গেলেই বিপদ। মেষকে কন্ট্রোল করা যায় না, সে ছোট্ট বাচ্চা হোক তবুও আপনি যদি মনে করেন যে ওকে বলেন এই চুপ করে বসে এখানে পড়, 1 ঘন্টা এখান থেকে উঠবি না, পারবে না। আপনি যদি কিছু না বলেন তাহলে হয়তো একটু আদর করে গেলেন, মেষ পড়াশোনা করবে। কিন্তু আপনি যদি অর্ডার দিয়ে যান যে এখান থেকে নড়বি না, 1 ঘন্টা এখানেই বসে থাকবি, তাহলে কিন্তু ও উঠবেই, ওর মন ছটফট করবেই। মানে আপনি অর্ডার দেবেন আর সে সেটা মানবে, এটা কিন্তু হবে না। সেটা ছোট্ট বাচ্চাই হোক, বড়ই হয়ে যাক বা আরও বড় হয়ে যাক, আপনি যদি বলেন যে এইটা মানে বেঁধে দেন যে এই কাজ এইভাবেই করতে হবে, মেষ কিন্তু হাঁপিয়ে যাবে। ওকে নিজের মতন ছাড়তে হবে, নিজের মতন করে করবে। আপনি যদি কিছু না বলেন তাহলে কিন্তু মেষ একাগ্র চিত্তে নিজের মনে হয়েছে সে পড়বে, অফিসের কাজ করবে বা যে কোনো কিছু, কিন্তু আপনি অর্ডার দিলে সেটা কিন্তু নিতে পারে না। মেষের না নিজেরই একটা লিডারশিপ কোয়ালিটি থাকে, যেখানেই যাবে, ছোট্ট বাচ্চা হোক, আরেকটু বড় মানে কিশোর কিশোরী হোক, তরুণ তরুণী হোক, যুবক যুবতী হোক, যেই রকম বয়সে যেই স্টেজে যেখানেই থাকা দরকার তার মধ্যে কিন্তু সেইখানে একটা লিডারশিপ কোয়ালিটি থাকে। সে সেই জায়গায় কিন্তু একটা মানে ওই রকমভাবে থাকতেই পছন্দ করে। আর একটা ব্যাপার কি জানেন তো, খুব তাড়াহুড়ো করে মানে সেকেন্ডের মধ্যে ডিসিশন নেওয়ার জন্য মেষ রাশির কিন্তু সম্পর্কের ক্ষেত্রে প্রবলেম আসে, এটা প্রায় দেখা যায়। মানে কোনো একটা সম্পর্কে প্রবেশ করার আগে মেষ কিন্তু মানে খুব মন হয়েছে সম্পর্কটার মধ্যে ঢুকে গেল, 100% দিয়ে দিয়েছে, কিন্তু ভাবনা চিন্তাটা যেহেতু কম হয়েছে, তো ও যেরকম ভেবে গেল সেইখান থেকে সেই রকম রিটার্ন না আসলে তখন কিন্তু মেষের প্রবলেম হয়। আর ম্যাক্সিমাম সময় এটাই হয়ে থাকে যে যেহেতু আগের থেকে চিন্তা ভাবনাটা একটু কম করা হয়, তো মেষ রাশির জীবনে দেখা যায় যে রিলেশনশিপে একটা প্রবলেম থাকে, কিন্তু বাইরে থেকে সেটা দেখাবে না। মানে মেষের যদি ভেতরে কষ্ট হচ্ছে, যাই হচ্ছে, আপনি মানে বাইরে এত রাফ টাফ, এত এনার্জেটিক, এত মানে সবার কিছু হচ্ছে ঝাঁপিয়ে পড়ছে এরকম দেখায় তো, অথচ অন্তর থেকে কিন্তু মেষ খুবই সফট, একটা বাচ্চার মতো। আপনি যদি মানে মেষের ওই বাইরের ব্যাপারটা দেখে মেষকে যদি মানে বিচার না করেন, আপনি অন্তরটা যদি বুঝতে পারেন, এটা মেষের পার্টনার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের জন্য যে মেষ বাইরে থেকে ওরকম মুখের ওপর যেটা সেটা বলে দিল, হুট করে ডিসিশন নিয়ে নিল, কারোর কথার কন্ট্রোল মানছে না, নিজে যেটা করবে সেটা, এনার্জি বেশি, কিন্তু ও যাই বলুক বাইরে থেকে, ভেতর থেকে একটা বাচ্চা। আপনি যদি সেইভাবে মেষের সাথে মেষকে ট্রিট করেন, তাহলে কিন্তু মেষ আপনার কাছে থেকে যাবে, মেষ আপনার কাছে থেকে যাবে, আপনার কথা শুনে চলবে। এটা কিন্তু একটা টিপস যারা মেষের পার্টনার বা বন্ধু তাদের জন্য, যে মেষের বাহ্যিক চেহারা বা কথাবার্তায় যাবেন না, অন্তর থেকে বলতে পারে না, অন্তরের মধ্যে কষ্ট হচ্ছে বা সেটা বাইরে প্রকাশ করতে পারে না, ভেতরে কিন্তু একদম শিশু। ওইভাবে যদি আপনি ব্যবহার করেন, একটা ও যাই বলে চলে গেল, আপনি ওটাকে অত মাথায় নিলেন না, কারণ মেষ রাশির না মনের মধ্যে কোনো কুটিলতা থাকে না, ও সোজা চোখে যেটা দেখেছে, যেটা মানে ম্যানিপুলেশন করে চলে না, তো ম্যানিপুলেট করে না, মানে সাদাকে সাদা, কালোকে কালো, সত্যিকে সত্যি, মিথ্যেকে মিথ্যে মুখের ওপর বলে দিল, ঝাঁপিয়ে পড়লো, কারোর প্রবলেমে ঝাঁপিয়ে পড়লো, কোনো কিছু ভালো লাগলো তো চিন্তা করলো না যে পেছনে কি হবে, কোথায় কি আছে, সেকেন্ডের মধ্যে সেই কাজটা করতে শুরু করে দিল। ভেতরে একটা শিশু সুলভ ব্যাপার থাকে, আর এমন অবস্থা সেটাকেও প্রকাশ করতে পারে না কারোর কাছে, কষ্ট হলেও বাইরে থেকে হাসছে। হ্যাঁ, কোনো কষ্টের ভেতরে এত কষ্ট হয়েছে আপনি জিজ্ঞেস করছেন, হেসে উড়িয়ে দিল, দেখুন গিয়ে ভেতরে গিয়ে হয়তো চোখের জল ফেলছে। মানে অন্তরের ব্যাপারটা ঠিক ওইভাবে কিন্তু মেষ সবার সামনে বলতে পারে না, নিজেকে খুলতে পারে না। তো আপনারা যদি মেষের বন্ধু বান্ধব বা পার্টনার হয়ে থাকেন, আর আপনারা যদি ভেতরের ওই বাচ্চাটাকে দেখতে পান, তাহলে কিন্তু একটা মেষের সাথে আপনার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হয়ে থাকবে। কাল কি হবে এটা নিয়েও ভাবে না, আজকে এখন এই মুহূর্তে কি হচ্ছে মেষের সেটা নিয়েই মাথা ব্যথা, কালকে কি হবে, এরপরে কি হবে, কাজটা করছি এরপরের ফল কি হবে, অত মেষ ভাবে না। এখন কি হচ্ছে সেটা নিয়েই মেষ চিন্তা করে যাচ্ছে এবং সেই অনুযায়ী মেষ কাজ করছে। ভালোবাসছে মন দিয়ে, বিশ্বাস করছে মন দিয়ে, ফেক লোক একদম পছন্দ না। যদি এই কারণে কিন্তু মেষের ভুলও হয়ে যায়, ম্যাক্সিমাম সময় ভুল হয়। মেষ মানুষ ওভাবে চিনতে পারে না, কারণ ওই যে এক সেকেন্ডে মনে হয়েছে মানুষটা ভালো, তার জন্য সমস্ত মানে জান প্রাণ লাগিয়ে দিল, অপোজিটের মানুষটা সেরকম তো নাও হতে পারে। তো সেখান থেকে যদি তারপরে ও আঘাত পায়, তাহলে আবার কি করে, সেই মানুষকে কিন্তু তার জায়গাটাও দেখিয়ে দেয় যে তার জায়গা কোথায়। সেটাতেও মেষ দেরি করে না। মেষ আপনাকে ভালোবাসবে, খুব ভালোবাসবে, কিন্তু যদি মেষ বুঝতে পারে আপনি ফেক বা আপনি খারাপ ব্যবহার করছেন কোনো কারণে, মেষের এতটুকুনি আঘাত লেগে গেল, মেষ কিন্তু আপনাকে আপনার জায়গাটাও দেখিয়ে দেবে। হ্যাঁ তো হ্যাঁ, না তো না, মাঝামাঝি জায়গাটা নেই। যদি ভালোবাসবে খুব, না বাসবে তো সেটাও খুব। যদি কিছু পছন্দ হবে, ভালো লাগছে, সেটা ইউজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ধরুন একটা লিপস্টিক পছন্দ হয়েছে বা একটা মানে কিছু একটা পছন্দ, একটা ব্যাগ পছন্দ হয়েছে, রোজ সেটাকে মানে সেটার উপর থেকে যতক্ষণ না মন উঠে যাচ্ছে, তারপর যখন মন উঠে গেল ব্যাস, মানে যেটা ভালো লাগছে সেটা খুব ডিপলি ভালো লাগে। আবার যখন লাগে না তখন সেটাকে ফেলে দিল। মেষের মধ্যে এই প্যাশনটাও কিন্তু দেখা যায়, যেটা লাগছে সেটাকে পাওয়ার জন্য আবার সব রকমভাবে এনার্জি দিয়ে কাজ করে যাচ্ছে। আর যেহেতু মেষ রাশির মানুষজন ও চিন্তা কম করে, কিন্তু মানে একটা অ্যাজাম্পশন সেটা অনেক সময় ভুল হয়ে যায়। এক সেকেন্ডের জন্য কোনো কিছু দেখে বা মানে হঠাৎ নেওয়া ডিসিশন তো অনেক সময় ভুল হতে পারে না। তো মেষের ক্ষেত্রে কিন্তু এটা বেশিরভাগ সময় দেখা যায় যে ডিসিশন নিতে ভুল হয়ে গেছে। আর এত ভালো, মানে অন্তর থেকে ভালো এই মানুষগুলো, শিশুর সারল্যে ভরা একটা মানে একদম একটা অরিজিনাল, মানে অরিজিনাল মানুষ বলতে যা বোঝায়, মানে এর মধ্যে কোনো ফেক নেই, যেটা দেখাচ্ছে সেটাই। এত কিছু ভালো সত্ত্বেও শুধু এই একটা জিনিস যে আগের থেকে ভাবনা চিন্তা না করে কোনো রিলেশনে জড়িয়ে পড়া, কোনো কাজ করে ফেলা, কোনো ডিসিশন নিয়ে ফেলা, এবং তারপরেই দেখা যায় যে সেটা ভুল হয়েছে। এই জন্য কিন্তু মেষ রাশির মানুষজন খুবই দুঃখ পান। এই মেষ রাশির মানুষ কিন্তু এদের মধ্যে কিন্তু খুব ভালো লিডারশিপ কোয়ালিটি থাকে। টিম লিডার দেখবেন এই মেষের মানুষ, মানে যত উঁচু উঁচু পোস্টে আছে, হ্যাঁ, পুলিশের বলুন বা সেনাতে বলুন বা যে কোনো জায়গায় উঁচু পোস্টে যেখানে মানুষের জন্য কিছু করতে হচ্ছে, বা মানে একটা অফিসে বলুন টিম লিডার যেটা বললাম, তো ওইখানে কিন্তু মেষ দারুণ দারুণ পারফর্ম করে। মানে মেষ কিন্তু মানুষকে গাইড করতে পারে, নিজেও করে কাজটা এবং অপরকে দিয়েও কাজটা করিয়ে নিতে জানে। উইল পাওয়ার কিন্তু প্রচণ্ড, মানে এই না যে নিজে বসে বসে জ্ঞান দেবে, নিজেও করছে, তার সাথে অন্যজনকে আরও 10 জনকে নিয়ে। কিন্তু ওই যে আপনি যদি ভুলভাল কাজ করে ফেলেন তাহলে আর আপনার জায়গা নেই ওখানে, মানে স্ট্রিক্ট টিম লিডার। আর অনেক সময় দেখা যায় যে এরা যদি এদের চিন্তা ভাবনাটাকে কন্ট্রোল করে কোনো কাজ করতে পারে, এই মেষ রাশির মানুষ কিন্তু লিমিটলেস, এত বড় বড় কাজ করতে পারে এরা যে পরবর্তী জেনারেশনের কাছে কিন্তু একটা এক্সাম্পল মানে সৃষ্টি করতে পারে, যে লোকে দেখে বলবে দেখ ওই মানুষটা কি করেছে। আর মেষ রাশির মানুষ সম্পর্কে বলছি মোটামুটি মিলবেই, কিন্তু প্রত্যেকটা মানুষের চার্ট তো আলাদা হয়, তো গ্রহের অবস্থান বিভিন্ন আরও অনেক কিছু বিচার করে সেই জিনিসগুলো যদি মেষকে ভাবতে সাহায্য করে যে কোনো কিছু করার আগে ভেবে চিন্তে করা, ঠিক ডিসিশনটা নেওয়া, তাহলে মেষকে কিন্তু মেষ অপ্রতিরোধ্য।
মেষকে কিন্তু আটকানো যায় না, মানে ও এত সাফল্যের একদম চরম শিখরে পৌঁছে যাবে, কিন্তু মানে যদি ঠিক মতন ডিসিশন নিতে না পারে তাহলেই সেক্ষেত্রে প্রবলেম হয়। এই মানুষগুলোর কাছে কিন্তু এদের সম্মান সব থেকে প্রিয়, টাকা পয়সা আর যে কোনো কিছুর থেকে এদের আপনি কিনতে পারবেন না। খুব অরিজিনাল হন এই মানুষগুলো, অর্গ্যানিক, অরিজিনাল। এদের কাছে নিজের সম্মানটাই বড়, মানে যেটা করে সেটা অন্তর থেকে করে, যেটা বাইরে সেটাই ভেতরে, ভেতরে বাইরে আলাদা নয়। খুব অরিজিনাল এই মানুষগুলো। আর মানে এদের কাছে এদের সম্মানই শেষ কথা। নিজের সম্মান বজায় রাখার জন্য অনেক কিছু করতে পারে, ভয় ডর কম, কে কি ভাবছে সেটা নিয়ে মাথা ব্যথাও কম এদের কাছে। জানেন তো, এরা নিজের সম্মানের সাথে, মান সম্মানের সাথে কোনো কম্প্রোমাইজ করে না। টাকা পয়সা দিয়ে কিন্তু এই মানুষগুলোকে কিনতে পারবেন না। আর মানুষ এখানেই ভুল করে, এই মেষের মানুষকে কিন্তু অন্য মানুষরা চিনতে ভুল করে। অনেক সময় দেখা যায় যে মেষ রাশির মানুষ মানুষ চিনতে ভুল করেছেন, কষ্ট পাচ্ছেন পরে। ধীরে ধীরে যেরকম এজ বাড়ছে, ধীরে ধীরে বয়স বাড়লে অভিজ্ঞতা বাড়ে, তখন একটু ধীরে ধীরে একা হয়ে যাচ্ছেন। 100% অর্গানিক, অরিজিনাল, অন্তর থেকে সৎ, মুখের উপর যেটা যেটা মনে সেটা মুখে বলে দেওয়া এই মানুষগুলো ভেতরে একটা শিশু, বাইরে থেকে দেখে যতই মনে হোক অন্য মানুষরা এদের কিন্তু বুঝতে পারে না। ভাবছে যে এ আবার কি এইরকম করে কথা বলছে, যেটা বলা উচিত ছিল না হয়তো আর দশজনের মতে, সেই রকম করে সেই নিয়ম মেনে কথা বলে না তো, তো সেই কারণে আর দশজনের কাছে কিন্তু এই মানুষরা সেই অর্থে কোনোদিনও ভালো হয়ে উঠতে পারে না। যদিও এই মানুষগুলো সব থেকে সৎ, খুব কনফিডেন্ট, অ্যাম্বিশাস আর পজিটিভ এই মানুষগুলো। খুব তাড়াতাড়ি বোরও হয়ে যায়। মেষের মানুষ কিন্তু যে কোনো কাজে তাড়াতাড়ি বোর হয়ে যায়। মানে কেমন হয় বলুন তো ব্যাপারটা, যে খুব ভালো লেগে গেল, দুম করে ভালো লেগে গেল, সঙ্গে সঙ্গে সেটা করতে শুরু করে দিল। সেটা কোনো সম্পর্কই হোক, কোনো জিনিসপত্রই হোক, কোনো ব্যবহারের জিনিসও হতে পারে, মানে গাড়ি হতে পারে, একটা সামান্য ব্যাগ হতে পারে, একটা জুতো হতে পারে, একটা লিপস্টিক হতে পারে, একটা গান শোনা হতে পারে, বা কোনো সম্পর্ক হতে পারে। খুব ভালো লেগে গেল, খুব করেই যাচ্ছে সেটা, মানে 15 দিন এক মাস টানা সেটাতে খুব অ্যাটেনশন দিচ্ছে, তারপরে দুম করে অ্যাটেনশনটা চলে গেল। এত বেশি করার জন্য বোর হয়ে গেছে, তো ইম্পালসিভ ডিসিশন নিয়ে ফেলে, এই জন্য তাড়াতাড়ি কিন্তু বোরও হয়ে যায় অনেক সময়। তবে খুবই লয়াল হন এই মানুষরা। আর আপনি যদি মেষের পার্টনার বা বন্ধু হয়ে সারা জীবন মেষের সাথে থাকতে চান, মেষ আপনার সাথে তাড়াতাড়ি বোর হবে না, এরকম একটা টিপস হলো, সেটা হলো যে মেষ বাইরে থেকে যতই অ্যাটিটিউড দেখাক, যতই দেখে মনে হোক সব পারে, ভেতরে কিন্তু একটা বাচ্চা, একটা শিশু। ও বাইরে যতই চেঁচামেচি করুক, বাইরে থেকে যতই দেখাক ভীষণ রাগী, একটা লিডার, সব পারছে, আপনি যদি ভেতরের ওই বাচ্চাটাকে বুঝতে পারেন, আপনি যদি ওই ভেতরের ওই শিশু যেটা আছে সেটাকে বুঝে কাজ করতে পারেন, ও চেঁচামেচি করছে আপনি চুপ করে থেকে, যখন মেষ দুঃখ পাচ্ছে বাইরে প্রকাশ করতে পারছে না, আপনি যদি সেটা বুঝে পাশে গিয়ে হাতটা ধরে বলেন যে আমি তো আছি, হ্যাঁ, কোনো কষ্ট নেই, একটা বাচ্চার মতন যদি মানে তাকে একটা বাচ্চার মতো ট্রিট করেন, মেষ কিন্তু আপনাকে ছেড়ে যাবে না, মেষ কোথাও যাবে না আপনাকে ছেড়ে। মানে মেষ এটা প্রকাশই করতে পারে না যে ও ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে, ভেতরে ভেতরে কি চায়। ওর বাইরের ওই হম্বিতম্বি দেখে, বাইরের ওই অত এনার্জি দেখে সাধারণ মানুষ কিন্তু অনেক সময় ভুল করে। এক কথায় বলতে গেলে মেষ মানেই এনার্জি, মেষ মানেই চিন্তা ভাবনা না করে হুট করে কাজ করে ফেলা, মেষ মানেই অন্যের পাশে গিয়ে দাঁড়ানো, মেষ মানেই লিডার, অ্যাগ্রেশন। কিন্তু ভেতরের ওই মানে ওই বড় সড়ো একটা মানে বাইরের ওই একটা ভাবমূর্তি আর ভেতরে একটা সহজ সরল শিশু, একটা ইনোসেন্ট বাচ্চা, এই হলো মেষ। তো আজকে ভিডিওটি কেমন লাগলো? মেষ রাশির মানুষজন যদি দেখে থাকেন কতটা মিলল আপনার সাথে কমেন্ট করবেন। আর আপনি যদি মেষ রাশির বন্ধু বান্ধব বা পার্টনার হয়ে থাকেন তাহলে আপনার জন্য বিশেষ টিপস রইল যে বন্ধুকে বা পার্টনারকে বুঝবেন কি করে, তার সাথে সম্পর্কটা আরও সুন্দর করবেন কি করে। লাইক করে দেবেন ভিডিওটি ভালো লাগলে। আর সবশেষে বলি, খুব ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন, মনের যত্ন নেবেন। আর এইরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন।